দেওয়া আছে যদি এত সমান এত সমান এত হয়, তবে দেখাও যে এটা প্লাস এটা প্লাস এটা ইকুয়াল এই যেটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এটা ধরে এটা থেকে আমরা এটা প্রমাণ করব। এটা আমরা কি করব? প্রমাণ করব। আচ্ছা, তাহলে এই যে একটা কি দেওয়া আছে, একটা কতগুলো মান দেওয়া আছে, এই সবাইকে আমরা কি ধরলাম? কে ধরে নিলাম, যে L X equal M Y equal N Z, তাদেরকে আমরা ধরে নিলাম একটা ধ্রুবক কে এর সাথে ধরে নিলাম। তারপর এটার ভ্যালু কে লিখতে পারবো, এটার ভ্যালু কে লিখতে পারবো, এটার ভ্যালু কে লিখতে পারবো। তাহলে আমরা লিখি যে তাহলে L X equal K, তাহলে এক্স ইকুয়াল কি লিখতে পারি? কে বাই এল। তাহলে আমরা প্রত্যেক জায়গায় X Y Z, X Y Z এর ভ্যালু বের করবো। তাহলে এখানে হচ্ছে এল এক্স যদি কে হয়, X Y K by L, তাহলে এম ওয়াই যদি কে হয়, ওয়াই হবে কে বাই এম। আবার এন জেড যদি কে হয়, জেড হবে কে বাই এম। তাহলে আমি কি এক্স ওয়াই জেড এর ভ্যালু পেয়ে গেলাম, এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু, জেড এর ভ্যালু। তাহলে লেফট হ্যান্ড সাইডটা আমাদের এক্স ওয়াই জেড দিয়েই তৈরি করা আছে। তাই আমরা লেফট হ্যান্ড সাইডে গেলাম, X square by Y Z, X square by Y Z plus Y square by Z X plus Z square by X Y, ঠিক আছে? এবার আমরা যেটা ভ্যালুটা বসায় দিই, ধরেন উপরে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মানে কত? K by L square. X square মানে হচ্ছে K square by L square divided by X Y, না ওয়াই জেড, তাহলে ওয়াই হচ্ছে কে বাই এম, ওয়াই হচ্ছে K by M into Z হচ্ছে K by N, K by N plus Y square, Y square মানে K square by M square, K square by M square, Z X, Z হচ্ছে K by N, K by N, R Z এর পরে আছে এক্স, এক্স হচ্ছে K by L, K by L plus এরপরে আছে কত? জেড স্কোয়ার মানে কত? K square by N square, K square by N square, Z square হচ্ছে X Y, X হচ্ছে K by L, K by L into x এর সাথে ওয়াই আছে, ওয়াই মানে হচ্ছে কত? কে বাই এম। এই যে এখানে আমরা কি লিখতে পারি দেখেন তো, উপরে আছে, একটু বাম পাশ থেকে লিখি, এই পাশ থেকে উপরে আছে K square by L square. আমরা যদি এই ভাগটাকে গুণ করে দেই, ধরেন এই কে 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 স্কোয়ার চলে আসবে নিচে, এম এন, এম এন চলে আসবে উপরে, প্লাস এই যে K square by M square, K square by M square into এই কে স্কোয়ার আসবে নিচে আর এই এন এল, এন এল চলে আসবে উপরে, কে স্কোয়ার প্লাস এখানে হচ্ছে K square by N square, K square by N square into এখানে এই যে কে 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 স্কোয়ার চলে আসবে উপরে, আসে উপরে চলে আসবে নিচে, আর এই যে এল এম এটা উপরে চলে আসবে, ঠিক আছে, এল এম। আচ্ছা, এখন কে স্কয়ার কে স্কয়ার বাদ, কে স্কয়ার কে স্কয়ার বাদ, কে স্কয়ার কে স্কয়ার বাদ, কি দাঁড়ায়? M N M N L square N L N L M square, আচ্ছা তারপর L M L M N square, কিন্তু মিলছে কিনা? এম এন এল স্কয়ার, ঠিক আছে, N L M square N L M square L M N square L M N square. তাহলে কি বলছিল? দেখাইতে বলছিল। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে শুরু করেছিলাম না, লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, সুতরাং লিখতে পারি left hand side equal right hand side, দেখাইতে বলে showed, SHOWED, showed. আল্লাহ।